হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কক্সবাজার ভ্রমণের দ্বিতীয় দিনে আমরা চলে গিয়েছিলাম রামুর একশো ফিট সিংহশয্যা বৌদ্ধ মূর্তি প্রদর্শনীয় স্থানে। জায়গাটি আসলেই উপভোগ করার মতো, দেখার মতো একটি জায়গা, যা কক্সবাজারে যারা বিনোদনে আসেন, যারা ঘুরতে আসেন, তারা হয়তো এই জায়গাটায় যাওয়ার সুযোগ হয় না, কিন্তু এই জায়গাটি অনেক উপভোগ্য একটি স্থান।
সাইফ কেমন লাগতেছে
চলুন আমরা হুজাইফের মুখে তার এক্সপ্রেশন শুনি।
আমরা কালকে কক্সবাজার গেছিলাম, আজকে আমরা আজকে আমরা রামুতে ঘুরতে এসেছি।
রামুতে? ইয়েস,
গাইস, কি কি দেখাচ্ছ ডেসক্রাইব করে করে বলো যে আমি এটা দেখতেছি, এটা দেখতেছি। হ্যাঁ,
একটু
এখন দেখেন আমরা কক্সবাজার মন্দিরের সামনে সামনে
এই যে সবার নাম লেখা আছে, সবার ওখানে ডেসক্রাইব দেওয়া আছে।
দেখছেন?
হুম,
চলেন আরো উপরে যাই দেখি।
ছবি তুলো।
জেব কেমন লাগতেছে?
ভালো।
এখন আমরা চলে এসেছি মূল ফটকে একশো ফুট সিংহশয্যা মূর্তির সামনে। আসলে বাংলাদেশে এমন স্থাপনা সত্যি বিরল, যেটা কেউ কক্সবাজার এসে যদি খালি চোখে একবার পরিদর্শন করে না যায়, তাহলে আসলে তার সৌন্দর্য বা ছুটির অবকাশটা উদযাপন করাটা আসলে ব্যর্থ। আমরা এখানে অনেকক্ষণ ধরে ঘুরলাম, কিছুক্ষণ বিশ্রাম নিলাম।
হুম,
এখানে ওয়াশরুম, তারপরে চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্নতা, সব ফ্যাসিলিটি বিদ্যমান আছে। আমরা প্রায় দেড় থেকে দুই ঘন্টা উপভোগ করার পর এখান থেকে রাংকুট বৌদ্ধবিহারের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। আমাদের পরবর্তী ভিডিওতে আপনারা রাংকুট বৌদ্ধবিহারের মনোরম কিছু ভিডিও পাবেন।
কে?
আশা করছি সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। আল্লাহ হাফেজ।